হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো কিভাবে শান্ত মনে সব কিছু অর্জন করা সম্ভব। বন্ধুরা, আজকের এই ব্যস্ততা ভরা পৃথিবীতে আমরা এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে আমরা নিজেকেই ভুলে যাচ্ছি। আমাদের মধ্যে এত বেশি চিন্তা আছে যে আমরা কখনোই শান্তভাবে বসে থাকতে পারি না। আর যখন অল্প একটু সময় পাই তখন আমরা নানান বিষয়ে চিন্তা করতে থাকি, আর তখন আমরা এটা ভুলে যাই যে আমাদের তো এখন একটু শান্তভাবে বসে থাকা উচিত। অর্থাৎ আমাদের মস্তিষ্কে সবসময় এত বেশি চিন্তা চলতে থাকে যে আমরা কখনোই শান্তিতে কিছু সময় কাটাতে পারি না। তাই আজ এই প্রসঙ্গটিকে কেন্দ্র করে বৌদ্ধ সন্ন্যাসীর বলা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানব। এই ভিডিওটিতে বৌদ্ধ সন্ন্যাসী মনের চিন্তাকে শান্ত করে নিজের মস্তিষ্ককে কীভাবে শান্ত রাখা যাবে সেই সম্পর্কে বলেছেন। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একবার এক বৌদ্ধ সন্ন্যাসী এবং ওনার এক শিষ্য একটি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন ওই শিষ্যটি নিজের গুরুজিকে একটি প্রশ্ন করে আর বলে, গুরুদেব, এমনটা কেন হয় যে কিছু মানুষের কাছে কিছুই থাকে না, কিন্তু তারপরও তারা অনেক বেশি সুখে আছে, আনন্দে আছে, আবার কিছু মানুষের কাছে সব কিছু থাকার পরেও তাদের চেহারাতে সবসময় হতাশা, মন খারাপ দেখতে পাওয়া যায়। শিষ্যটির এই কথা শোনার পর বৌদ্ধ সন্ন্যাসী একটি শুকিয়ে যাওয়া ফুলের দিকে ইশারা করে শিষ্যকে বলে, সব কিছুই আমাদের বোঝার উপরেই নির্ভর করে। যদি এই ফুলটা এটা ভাবে যে আমি কাল শুকিয়ে গিয়েছিলাম, আবার এই ফুলটা যদি ভাবে আমি আগামীকাল শুকিয়ে যাব, তাহলে ফুলটা কখনোই সম্পূর্ণরূপে বিকশিত হবে না, নিজের সৌন্দর্যটা প্রকাশ করতে পারবে না, নিজের সুগন্ধটা ছড়াতে পারবে না। একইভাবে কিছু মানুষ নিজের অতীতের কথা নিয়ে চিন্তা করে অথবা নিজের ভবিষ্যতের কথা নিয়ে চিন্তা করে, আর এমন মানুষগুলো কখনো জীবনে সুখ অনুভব করতে পারে না। এই কথাটা বুঝতে হবে যে জীবন সবসময় বর্তমানে থাকে, অতীত এবং ভবিষ্যতের কল্পনা সবসময় একটি মানুষকে দুঃখের দিকে নিয়ে যায়। আর এই কারণে এটা অনেক গুরুত্বপূর্ণ, যেমন আমরা আমাদের শরীরে খেয়াল রাখি, আমাদের শরীরকে অসুস্থতা থেকে দূরে রাখার জন্য আর শরীরের নোংরাগুলোকে পরিষ্কার করে দিই, একইভাবে কিছু সময় পর পর আমাদের মন ও মস্তিষ্কের মধ্যে থাকা নোংরা পরিষ্কার করতে হবে। এরপরে শিষ্য বলে, কিন্তু গুরুদেব, মন এবং মস্তিষ্কের কথা শুরু করার আগে আমি এটা জানতে চাই, যাদের কাছে সব কিছু আছে তারা কেন দুঃখে থাকে, আর যাদের কাছে কোনো কিছুই থাকে না তারা সবসময় আনন্দে কী করে থাকতে পারে? এর পেছনে রহস্যটা কী?
এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, কিছু মানুষ যখন জীবনে সব কিছু অর্জন করে নেয় আর যখন তারা বুঝতে পারে আমি যাই কিছু অর্জন করেছি সেই সব কিছু দিয়ে আমার প্রতিদিনের জীবনকে উন্নত করতে পারবো, কিন্তু মনের শান্তিটাই সব কিছু দিয়ে পাওয়া যায় না। আর তখন এই মানুষগুলো অনুভব করে যে তারা সব কিছু অর্জন করার পরেও নিজের মনকে জানতে পারেনি। অন্যদিকে যে মানুষের কাছে জীবনে কোনো কিছুই নেই, তার ভিতরে একটি আশা থাকে সব কিছু পাওয়ার, আর ওই আশাটাই তাকে সবসময় জীবনে খুশি রাখে। এরপর বৌদ্ধ সন্ন্যাসী একটি শুকনো গাছ দেখিয়ে বলে, কোনো এক সময় এই গাছটাও সতেজ ছিল, এই গাছে অনেক বেশি ফল ছিল, আর এই সময় ওই গাছটি এটা জানতো না যে একদিন সে শুকিয়ে যাবে আর তার এমন অবস্থা হয়ে যাবে যে সে কাউকে ছায়া পর্যন্ত দিতে পারবে না। একইভাবে একটি মানুষ তার জীবনে ভুলে যায় যে যা কিছু অর্জন করার জন্য সে ছুটে বেড়াচ্ছে সেই সব কিছু অর্জন করার পরেও তাকে সবশেষে মারা যেতে হবে। আর যদি কোনো মানুষের ভিড়ের মধ্যে না ছুটে এটা দেখার চেষ্টা করে যে সবশেষে তাকে কোথায় পৌঁছাতে হবে, তাহলে সে ওই ভিড়ের মধ্যে আর ছুটবে না। সে এটা বুঝতে পারবে যাই কিছু আমি অর্জন করব সেই সব কিছু একদিন এখানে ছেড়েই চলে যেতে হবে। কিন্তু বেশিরভাগ মানুষ অনেক কিছু অর্জন করার জন্য নিজের জীবনকে উপভোগ করাই ভুলে যায়, আর এরা কখনোই মন খুলে হাসতেও পারে না। এরা কেবলমাত্র অনেক কিছু অর্জন করার পিছনে ছুটতে থাকে। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, কিন্তু একটি সন্ন্যাসী এই ভিড়ের মধ্যে দৌড়ানোটা বন্ধ করে দেয়, কারণ তারা এটা বুঝে যায় জীবনের শেষ গন্তব্যটা হলো মৃত্যু। আর এই কারণে তারা জীবনে সুখ সুবিধা অর্জন করার পরিবর্তে নিজের মন এবং মস্তিষ্ককে একটি আনন্দের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরে শিষ্যটি জিজ্ঞাসা করে, গুরুদেব, একটি মানুষ তার পরিবারের মধ্যে থেকে কি ওই আনন্দটা উপভোগ করতে পারবে না? তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, অবশ্যই পারবে। একটি সত্যিকারের সন্ন্যাসী তার জীবনে কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে, আর সেই প্রশ্নের উত্তরগুলো পাওয়ার পরে সেটা মানুষদেরকে বলেন, যাতে মানুষ পরিবারের মধ্যে থেকেও ওই আনন্দটা উপভোগ করতে পারেন। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আমি আমার জীবনে যে উত্তরটা খুঁজে পেয়েছি সেটা হলো, কিছু সময় পরপর প্রতিটা মানুষকে তাদের মন এবং মস্তিষ্ককে পরিষ্কার করা দরকার। কারণ একটি মানুষ তার শরীরের উপরে তো মনোযোগ দেয়, কিন্তু নিজের মন ও মস্তিষ্কের উপরে কোনো মনোযোগ দেয় না। প্রতিটা মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা তাদের মন এবং মস্তিষ্কের উপর খুবই খারাপ প্রভাব ফেলে, আর এরা সারা জীবনের ঘটনাগুলো ভুলতে পারে না। আর ভবিষ্যতে যখন এরা কোনো কাজ করে তখন এই ঘটনাটা এদেরকে প্রভাবিত করে। উদাহরণ হিসেবে, যদি কোনো একটি স্বাস্থ্যবান মানুষ তোমাকে ধোকা দেয়, তাহলে তুমি সারা জীবন স্বাস্থ্যবান মানুষদেরকে ধোঁকাবাজি মনে করবে।
তার উপরে তুমি কখনোই সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারবে না। কিন্তু এখানে তোমাকে বুঝতে হবে যে মানুষটা তোমাকে ধোকা দিয়েছে, সেই ধোকাটা তার স্বাস্থ্যবান শরীরের কারণে দেয়নি, বরং সে তার স্বভাবের কারণে ধোকা দিয়েছে। কিন্তু তুমি ধোকা পাওয়ার পরে তোমার মনে একটি চেহারা বসিয়ে নিয়েছো, আর এরপরে যখন চেহারার সঙ্গে তুমি কোনো মানুষের মিল পাও তখন তাকে তোমার ধোকাবাজি মনে হয়। এদিকে ওই শিষ্যটি বৌদ্ধ সন্ন্যাসী কথাতেই এত বেশি হারিয়ে যায় যে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে রাস্তাতে পড়ে থাকা কাঁটা দেখতে পায়নি, আর হঠাৎ করে ওই শিষ্যের পায়ে কাঁটাটা ফুটে যায়। তখন বৌদ্ধ সন্ন্যাসী শিষ্যের পা থেকে কাঁটা বার করে দিয়ে জিজ্ঞাসা করে, এই কাঁটাটা তোমার পায়ে কেন ফুটলো? এর জন্য তুমি কাকে দায়ী করবে? তুমি আমাকেও দায়ী করতে পারো, কারণ আমি তোমাকে এই সমস্ত কথাগুলো বলছিলাম, অথবা তুমি নিজেকেও দায়ী করতে পারো যে তুমি আমার কথাতে এত বেশি হারিয়ে গিয়েছিলে যে তুমি তোমার রাস্তাতে মনোযোগ দাওনি, অথবা তুমি এই গাছগুলোকে দায়ী করতে পারো যে গাছের কারণেই এই রাস্তাতে কাঁটা পড়েছে। তখন শিষ্যটি উত্তর দেয় যে গুরুদেব, এখানে আমি নিজেকেই দায়ী মনে করি, কারণ আপনি তো আপনার কাজ করছিলেন আর গাছ তার নিজের কাজ করেছে, কিন্তু আমি আমার কাজটা ভালোভাবে করিনি। যদি আমি হাঁটার সময় দেখে হাঁটতাম তাহলে কাঁটাটা কখনোই আমার পায়ে ফুটতো না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, যখন তুমি কোনো মানুষকে সেই কথাগুলো বলতে পারবে যে কথাগুলো তুমি তার সম্পর্কে চিন্তা করো, তখন তোমার নিজের উপরে বিশ্বাস তো অনেক বেশি বেড়ে যাবে, তোমার মনের মধ্যে থাকা সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। এর ফলে তুমি সবসময় সত্যি কথা বলতে পারবে, কারণ বেশিরভাগ সময়ই আমরা সামনের মানুষকে প্রভাবিত করার জন্য সেই সমস্ত কথাগুলো বলি যা সামনের মানুষটির ভালো লাগবে। সেই কথাগুলো আমরা বলতে পারি না যে কথাগুলো আমরা সত্যিই তার সম্পর্কে চিন্তা করি। আর এটাই আমাদের সবথেকে বড় ভুল, যার জন্য আমাদের অস্তিত্বটাই মিথ্যা হয়ে যায়। তাই আজকের পরে তোমার সঙ্গে যে ঘটনা ঘটবে, তোমার জীবনে অন্তত একটি মানুষ অবশ্যই এমন থাকতে হবে যার সামনে নিজের মনের সমস্ত কথা তুমি বলতে পারবে। সেটা ভালো কথা হোক বা খারাপ কথা, তোমাকে তোমার মনের সমস্ত কথা বলে দিতে হবে, যাতে তোমার মনের মধ্যে যে সমস্ত চিন্তাগুলো আসবে সেটা সম্পূর্ণরূপে খালি হতে পারে। সবশেষে যে অভ্যাসটা তোমার মনকে, তোমার মস্তিষ্ককে খালি করতে সাহায্য করবে সেটা হলো তোমাকে ধ্যান করা শিখতে হবে এবং তোমার মনে ও মস্তিষ্কে আসা চিন্তাগুলোকে দেখতে হবে। তাহলেই ধীরে ধীরে তোমার মনের ও মস্তিষ্কের চিন্তাগুলো দূর হয়ে যাবে। এই সকল কথাবার্তা বলতে বলতে বৌদ্ধ সন্ন্যাসী এবং তার শিষ্য নিজের গন্তব্যে পৌঁছে যায়, আর শিষ্যটি বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।